ভাই এই জায়গায় ফেলান। লালন ভাই, ভাই বাসলো রে। লালন ভাই
এই তো আমার ইউটিউবে কত দর্শক হয় দেখ, এখন তো শুরু করলাম।
বাস রে, ধন্যবাদ ভাই, সহযোগিতা করুন সবাই একটু দয়া করে কেউ বাস ধরবেন না।
এই হারুন বাবা সাইডে যাও।
দেখে শুনে খেললেন কিন্তু এই মুহূর্তে মারুফ বিল্লাহ, থেকে আরো চারের মার রুবেলের বলে দেখে শুনে খেলছেন কিন্তু মারুফ বিল্লাহ বোলিং এ। সেই সাথে প্রথম ওভারের খেলা শেষ, দলীয় রান 8, কোনো উইকেট না হারিয়ে ঢাকা বাই বাই ক্রিকেট একাদশ। বাই বাই ক্রিকেট একাদশের টিম মালিক কিন্তু ঢাকা থেকে আমাদের এই খেলা দেখার জন্য উপস্থিত।
একজন হয়ে গেছে অলরেডি।
চলছে আকর্ষণীয় খেলা, দ্বিতীয়বার বোলিং রাকিব শিমুল, যার কথা না বললেই নয়, ভালো ব্যাট করে থাকেন কিন্তু শিমুল। প্রথম বলে 4, পজিশনে খেলছেন কিন্তু শিমুল। শিমুল কিন্তু বিভিন্ন জায়গায় খেলে থাকেন, মারুফ শিমুলের কিন্তু জুটিও রয়েছে। এই মুহূর্তে কিন্তু মিস ফিল্ডিং, দেখে শুনে কিন্তু খেলছেন। এইবারে কিন্তু রাকিবের দুর্দান্ত ফিল্ডিং,
খালেক,
এক রাকিব বোলিং, আরেক রাকিব কিন্তু ফিল্ডিং করে দিলেন।
খেলা তুমি জিতছো, ট্রিট কি দিবা ঢাকা?
ব্যাটিং কিন্তু শিমুল।
যাই ট্রিট দিতে হইবো। অবশ্যই ট্রিট দিম।
এইবারে কিন্তু দেখে শুনে খেলবেন,
স্যার দুই ওভার না এটা, না তিন ওভার?
দিবার নেই চলে
প্যারা নাই।
সেই সাথে কিন্তু আরেকটি চারের মার।
এবার কিন্তু ভালো বোলিং করলেন, ভালো ব্যাট করে যাচ্ছেন কিন্তু শিমুল মারুফ বিল্লাহ। দেখে শুনে খেললেন। শেষে আছে ওভারের সংকেত, দ্বিতীয় ওভারের খেলা শেষ, দলীয় রান 16, কোনো উইকেট না হারিয়ে বাই বাই ক্রিকেট একাদশ।
স্পিড নাই বলে।
আমাদের কিন্তু আরো একটি খেলা রয়েছে দুই মধ্যে ইসলামপুর ক্রিকেট একাদশেরই। আজকে খেলা যারা বাড়ি থেকে দেখতে চান, রাশেদুজ্জামান রাশেদ লাইব্রেরি থেকে এবং মুফাজ্জল হোসেন মায়ের আইডি থেকে আমাদের এই খেলা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন প্রতিদিন। এই মুহূর্তে কিন্তু দেখে শুনে খেললেন মারুফ বিল্লাহ, সেরাদের সেরা কিন্তু আরো একটি ব্যাট থেকে চারের মার। রুবেলের বলে আজকে খেলায় কিন্তু উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় ভাই, যার সার্বিক সহযোগিতায় আমরা সবসময় খেলাধুলা করে থাকি, নাজমুল ইসলাম ফেরদৌস ভাই। চলছে আকর্ষণীয় খেলার মুহূর্তে পজিশনে খেললেন মারুফ বিল্লাহ, বোলিং এ রুবেল। চলছে আকর্ষণীয় খেলা, কিন্তু কে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। এই মুহূর্তে কিন্তু ব্যাট বলে হওয়ার ফলে কোনো রান নয়, ফলে ব্যাট বল।
এটা
এই মুহূর্তে কিন্তু
একটুর জন্য বাঁচলো। গেছে কেন নাকি? হুই যে হুই যে।
শিমল এবং মারুফ কিন্তু পরামর্শ করে নিচ্ছেন, তাদের কিন্তু জুটি রয়েছে একটি, সব জায়গায় খেলে থাকেন। এই মুহূর্তে কিন্তু আউট আউট আউট,
কি হয়েছে? ছয় মারিস।
প্রথম উইকেটের পতন বাই বাই ক্রিকেট
মারা কি দরকার ওর? এটা
ভাই কয়রান
একাদশের দলীয় Captain Jewel কিন্তু
ছয় মেরে this.
ভাই 30 হয় নাই।
ক্রিজে আছে। জুয়েল ইসলামপুরের সেরা খেলোয়াড় কিন্তু এই জুয়েল। মারুফ বিল্লাহ আউট, ব্যাটিং এ জুয়েল, অপরদিকে শিমুল
40 রান লাগে নিতে পারবো না।
বোলিং এ রুবেল
বোলিং করে যাচ্ছেন রুবেল,
রুবেল রুবেল।
ভালো বোলিং করলেন। সেই সাথে ওভারের সংকেত আম্পায়ার সুমনে হাত ইশারা করে জানিয়ে দিলেন 3 ওভারের খেলা শেষ, দলীয় রান 20, 1 উইকেটের বিনিময়ে। বোলিং এ আজমির, 3 ওভারে 20 রান, 1 উইকেটের বিনিময়ে বাই বাই ক্রিকেট একাদশ। বোলিং এ কিন্তু যাচ্ছে আজমির,
সুযোগ দিয়ে খেলো সবাই,
যাচ্ছে আজমির।
সুযোগ দিয়ে খেলো সবাই।
জিততে হলে 60 রান করতে হবে কিন্তু বাই বাই ক্রিকেট একাদশকে। আগামীকালকের খেলা ইসলামপুর ক্রিকেট একাদশ বনাম,
ইস, শর্ট বল আছে।
ভালো বল করলেন আজমির।
হ্যাঁ,
ইসলামপুর ক্রিকেট একাদশ বনাম ধর্মকুড়া এমসিসি ক্রিকেট একাদশ। আগামীকালকের খেলা ইসলামপুর ক্রিকেট একাদশ বনাম ধর্মকুড়া এমসিসি ক্রিকেট একাদশ। এই মুহূর্তে কিন্তু শিমুল ব্যাট চালিয়েছিলেন, কোন রান নয়, ডট বল। আম্পায়ারের দায়িত্বে রয়েছে জসিম সুমন, থার্ড আম্পায়ার আইনবী এবং দায়িত্ব রয়েছে এবং নো বলের সংখ্যা সেই সাথে 4 রান, 5 রান কিন্তু যুক্ত হচ্ছে এই মুহূর্তে।
ওয়াইড। 5 সময় পড়ছে।
নো বল হয়েছে, নো বলেছে।
নো বলের সংকেত, নো বল হোক, সীমানার বাইরে, সীমানার বাইরে যে কোনো ভাবে বল যদি উড়ে যায় সেটি আউট।
নো বল হলো আউট আছে, সময় বল গেলে আউট।
5টি রান কিন্তু স্কোরে যুক্ত হচ্ছে, যে কোনো বল সীমানার বাইরে উড়ে গেলে আউট।
ও রে,
ও ব্যাটিং ব্যাটিং।
দেখে শুনে খেললেন কিন্তু
আরেক তীরের দরকার, আরেক তীরের দরকার।
শিমল।
এবার একটু চিল্লা চিল্লা।
তাহলে আমার তো সামনে দেখা যান না।
দায়িত্বে রয়েছে কিন্তু আমির, মারুফ, হারুন।
শাবাশ শাবাশ।
ভালো ফিল্ডিং করলেন আজমির। সেই সাথে ওভারের সংকেত
ওইটাই তো আমি বলে আমার যোগ দিবেন খালি।
29 রান এক উইকেটের বিনিময়ে বাই বাই ক্রিকেট একাদশ।
এর বল এর বল দেখলে তো
দায়িত্বে রয়েছে কিন্তু বিশাল কমিটির পক্ষ থেকে শওকত হোসেন মঞ্জুর, মারুফ, আইনবী, জসিম, সুমন, আমির এবং ঢাকা থেকে কিন্তু ভাই দয়া করে 5 ওভার পর পর 30 সেকেন্ডের জন্য একত্রিত হতে পারবেন। আপনারা কিন্তু সময় বেশি নিচ্ছেন ভাই, আপনারা কিন্তু সময় বেশি নিচ্ছেন।
ওই যে ওর বাইরে বল দিল, রুবেল বাইরে বল দিল রাকিব। এই যে পিচ্ছি পিচ্ছি বোলিং বোলিং বোলিং
4 ওভারে কিন্তু 29 রান। এই মুহূর্তে নতুন বোলিং রাকিব, ভালো বল করে থাকেন,
রাকিব রুবেল ভালো পেজল ভালো হবে।
ভালো বল করলেন। ব্যাটিং এ কিন্তু জুয়েল, ঢাকা থেকে রয়েছে কিন্তু নবী, সমাজল, বাদল।
পেজল হলে
চলছে আকর্ষণীয় খেলা।
এই আল্লাহ না দেখা
ভালো বোলিং করলেন রাকিব, দেখে শুনে খেললেন জুয়েল, কোনো রান নয়, ডট বল। দলীয় রান যা ছিল তাই। বাই বাই ক্রিকেট একাদশ।
এই মুহূর্তে কিন্তু ভালো বল করে যাচ্ছে রাকিব। দলের জন্য প্রয়োজন কিন্তু ভালো বল করা, সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে রাকিব। আরেক রাকিব কিন্তু ক্যাপ্টেন রয়েছে দামোদরচর ক্রিকেট একাদশের। ভাই, দয়া করে বলা হচ্ছে বাঁশের সাথে কেউ দাঁড়াবেন না, দয়া করে বলা হচ্ছে বাঁশের সাথে কেউ দাঁড়াবেন না। আরো একটি কিন্তু অতিরিক্ত রান যুক্ত হচ্ছে স্কোরবোর্ডে।
রান লাগে কত?
চলছে আকর্ষণীয় খেলা এই মুহূর্তে।
30।
বল সামনে দেখছেন?
ভালো খেলে যাচ্ছে কিন্তু দুই দল, দেখি কার কত ক্ষমতা আজকের এই ব্যাটে বলের জমজমাট সর্দার পাড়া নাইট ক্রিকেট টুর্নামেন্ট।
ওই রে।
ভালো বল করে যাচ্ছেন কিন্তু রাকিব, দলীয় ক্যাপ্টেন কিন্তু জুয়েল ব্যাট করে যাচ্ছেন।
এক খাইছে এরা কঠিন মনে তো।
সেই সাথে কিন্তু আম্পায়ারের নো বলের সংকেত, আম্পায়ার রয়েছে কিন্তু সুমন জসিম, নো বলের সংকেত। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
31।
আম্পায়ারের দায়িত্বে রয়েছে সুমন। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
বল দেখছেন ভাই?
ওই তাড়াতাড়ি শ্বাস বের কও। আর কি ধরছে তো ধরছে, ওটা তো আর কইলো ফিরে না জীবন।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
31 29 রান লাগে।
সিলেরা কিছু খবর না। এই বাংলাদেশের আছে না, এই যে দুই বছর মাথায় হইলে এত মারা যাবো কিন্তু সিলেরা এনে কিছু করেন চিপাই যায়, এটা মেন
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, দয়া করে ফিল্ডিং সাজেন। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, দয়া করে ফিল্ডিং সাজেন। আম্পায়ার যে ডিসিশন সেটি সঠিক ডিসিশন।
আম্পায়ারকে বিশেষভাবে লক্ষ্য রাখা হয়, আম্পায়ারের ডিসিশন সঠিক ডিসিশন, আম্পায়ার যা দিবে তাই, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। নোবেল একটি রান স্কোরবোর্ডে যুক্ত শূন্য করতে করলেন। সেই সাথে ওভারের সংকেত
এবার আউট।
সাবাস বল বেটা।
রাকিবের আবার
দুই বলে দুই পিচ যে ভাই ভালো বল করে বলছে।
হ্যাঁ, দুর্দান্ত করছে, করবে। আর ওই
হ্যাঁ, রুবেল রুবেল আপন ভাই।
5 ওভার শেষে দলীয় রান 31। 5 ওভার শেষে 1 উইকেটের বিনিময়ে দলীয় রান 31।
আঙ্গুল দেখান না কে দেখা যায়।
বোলিংয়ে কিন্তু রয়েছে
জিতবো আজকে আমরা, দোয়া করেন সবাই।
ক্রিকেট খেলা কিন্তু উপস্থিত হয়েছে বগুড়া জাতীয় এবং যুবদল দর্শক গাইবান্ধা শাখা বিপ্লবী আহ্বায়ক নাজমুল ইসলাম ফেরদৌস ভাই, সেই সাথে প্রচুর সকল দর্শক বন্ধু প্রদর্শনী করলেন বোলিং এর রুবেল। সেই সাথে প্রচুর সকল দর্শক বন্ধুকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন।
আজকে লাইভে মানুষই হয়েছে একজন
প্রতিদিন আসুন আমাদের এই সদ্যতা নাইট ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করুন।
ও সুন্দর বল রে, সারলে স্টেপ,
প্রতি সময় খেলছেন কিন্তু শিমুল, ভালো বোলিং করে যাচ্ছেন কিন্তু আমাদের গাইবান্ধার রুবেল।
সারলে স্টেপ জিতবো কিন্তু।
4 4
দেখে শুনে খেললেন কিন্তু শিমুল, হলো দুর্দান্ত একটি চারের মার।
ভাই ওখানে চারে
দলীয় রান 35। আবারও কিন্তু অল্পের জন্য বেঁচে গিয়ে দলীয় লেগ বাই 4 রান। সেই সাথে দলীয় রান 39, 1 উইকেটের বিনিময়ে। সেই সাথে দলীয় রান 39।
21 দরকার।
বোলিংয়ে প্রস্তুত রুবেল,
জিতলে খেলা গিয়ে দৌড় মেরে গিয়ে পাঞ্জা মেরে দিল।
দেখে শুনে খেললেন কিন্তু এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠেছে। প্রতিদিন আসুন, প্রতিদিনই কিন্তু আমাদের আকর্ষণীয় খেলা এই মাঠে। এইবারে কিন্তু চারের মার শিমুলের ব্যাট থেকে।
ও
সেই সাথে ওভারের সংকেত
আবার এটা দিছে, দেখেন দেখেন, আবার ওরে নিয়ে।
হুম।
6 ওভার শেষ, দলীয় রান 43। 6 ওভার দলীয় রান 43। বাই বাই ক্রিকেট একাদশ। 6 ওভার শেষ, বোলিং এ রাকিব একটি রান নিয়ে প্রান্ত বদল করলেন কিন্তু ব্যাটসম্যান জুয়েল এবং শিমুল।
ডাক দিতে, ডাক দিতে।
তাও আসলে জায়গা।
খেলা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে। এটা কিন্তু হোয়াইট বল, অতিরিক্ত একটি রান যুক্ত হচ্ছে স্কোর বোর্ডে।
কয়টা রান আছে না?
খেলা কিন্তু জমে উঠেছে।
4 4 4 4 4 4 4 শাবাশ।
মিসফিল্ডিং এর কারণে 4-4। আবারও কিন্তু মিসফিল্ডিং এর কারণে 4
ভাই, আঙ্কেলের জুমর নাকি
কারে
রান শিমুলের ব্যাট থেকে।
ওই যে পাঞ্জাবি ওয়ালা মুরব্বি, হ্যাঁ, আপনারা লেগে গেল কেমন বানাইছে।
দর্শকদের কিন্তু উল্লাস রয়েছে, দর্শকদের কিন্তু উল্লাস রয়েছে। ভালো ব্যাট করে যাচ্ছে শিমুল। প্রতিদিনের খেলাও কিন্তু হাড্ডাহাড্ডি খেলা রয়েছে। আবারও কিন্তু দেখে শুনে খেলতে ভালোবাসেন শিমুল।
Good try, good try.
আউট হয়ে গেল
আগামীকালকের খেলা ইসলামপুর ক্রিকেট একাদশ বনাম ব্রহ্মপুর এমসিসি।
ও সুন্দর বল,
এবং আউট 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 শিমুল।
দুইটা ওভার গেল ভাই, দুটো ওভার ভালো হয়েছে। পাওয়াটা দুটো ঠিক মতো রাখে ভালো ভালো
রান কাছে গেছে, আরো বেশি
ব্যাটিং এ কিন্তু দলীয় রান
50-এর মতো হয়ে গেছে।
49, দলীয় রান কিন্তু 49।
আর 11 লাগে, আর 11 লাগে।
ভাই ভাই ক্রিকেট একাদশ।
ওভার আছে এখন,
7 ওভারের খেলা চলমান, 6 ওভার শেষ, 7 ওভারের খেলা চলমান,
আর 3 ওভার 11 আছে।
হবে হবে হবে।
আরে বল আছে ডিজে জাম্পু কে রাইডে
7 ওভারের খেলা চলমান। আগামীকালকে খেলা ব্রহ্মপুরা এমসিসি বনাম ইসলামপুর ক্রিকেট একাদশ।
এটা কত দিছ? 333।
দুর্দান্ত খেলোয়াড়রা কিন্তু অংশগ্রহণ করতে যাচ্ছে। ভালো বোলিং করলেন কিন্তু সেই সাথে ওভার শেষ, 7 ওভার শেষ, দলীয় রান
পরে গেছে দুইটা ওভার হলো, আগুনে ওভার হয়েছে।
49, 2 উইকেটের বিনিময়ে।
পুরা ডিম সেট।
7 ওভার শেষে,
কই হারাদা নাকি পাগলা? এক রানে ম্যাচ হারাদা।
দুইটা ওভার ভাই একবার মাটি গেছে।
7 ওভার শেষে দলীয় রান 49, 2 উইকেটের বিনিময়ে।
এই ওভারে জিতমু,
কোনটা এটা না?
পারে
তেমন নিয়ে না।
এই ওভারে জিতমু।
বোলিং আজমির রান নিয়ে নিলেন 2-11 শাহান।
আইতে কেন নিল
কদে কেমনি
সেই সাথে স্কোরবোর্ডে যুক্ত হলো 50 রান।
কেমন সম্ভব? মিনার
এ খেলে কেমনে?
আবারও কিন্তু একটি রান নিয়ে নিলেন দেখেন শাহান।
ওরে শাবাশ শাবাশ।
অস্থির।
দর্শক রয়েছে কিন্তু আগামীকালকের খেলা বর্ণকুড়া এমসিসি ক্রিকেট একাদশ বনাম ইসলামপুর ক্রিকেট একাদশ। ভালো বোলিং করলেন আজমির, ভালো কিপিং রিয়াজ।
মানে এরা ফুরাই নিছে যে বল ছুটলেই দৌড়।
ভালো ভাই, ভালো ভালো
বর্ণকুড়া এমসিসি বনাম
এই কানে করে চিল্লাইস না।
ভালো ব্যাটিং।
ইসলামপুর ক্রিকেট একাদশ। ঠিক সন্ধ্যা 6টা থেকে আপনারা সকলে আমন্ত্রিত।
4 4
আবারও কিন্তু একটি রান নিয়ে নিলেন।
তো সিঙ্গেলে জিতবো।
জোর একেবারে দ্বার প্রান্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে বাই বাই ক্রিকেট একাদশ। দর্শকদের দলের সমর্থকদের কিন্তু উল্লাস। এবারে কিন্তু শাহান ব্যাট চালিয়েছে
4 4।
ওরা তো ফিল্ডিং মিস হলো মিয়া, ওই ভালো।
কেন চার বার করা লাগবে তো 8 রান লাগে।
8 রান। আরে সিঙ্গেলে দিয়ে এলাম। হ্যাঁ,
এবং উইকেটের পতন শাহামাউদ। শেষ 8 ওভার, শেষ 8 ওভার শেষ, দলীয় রান 52। 8 ওভার শেষে দলীয় রান 52।
12 বলে 8।
8 ওভার শেষে দলীয় রান 52।
আমি না তো 8টা সিঙ্গেল এলে বলুন বেটা তোলা দিতে দূর।
জিততে হলে 60 রান করতে হবে, জিততে হলে 60 রান করতে হবে। বর্তমান স্কোর 8 ওভার শেষে 52 রান।
এই ওভারটা যদি খাওয়াই দেয় তাহলে আবার চাপ হয়ে যায়।
52 রান, জিততে হলে 60 রান করতে হবে। 52 রান জিততে হলে 60 রান করতে হবে ব্যাটিং দলকে।
মানে খাড্ডা হাড্ডি আর কি কোয়া যায় না।
ওই যে এটারই দিছে, কাম হয়েছে।
আবার বলি আরোই আছে ভাই, পিচ্ছিরা মানে দাম দেয় না।
আরে একটা সার্ভার লাগে।
এরা তো খাবোই, ও কিন্তু আইতাছে এখন।
দয়া করে কেউ।